শহরকে সৌন্দর্যায়নের লক্ষ্যে আসানসোল পৌর নিগম পুরোপুরি তৎপর। এরই প্রেক্ষিতে আসানসোল পৌর নিগমে অবৈধভাবে দখলদারদের উচ্ছেদ করার কাজ শুরু করেছে। আসানসোল পৌর নিগমের এলাকায় অবৈধ পার্কিং সঞ্চালনের অভিযোগ দীর্ঘদিনের। কুলটি বিধানসভা অন্তর্গত লছিপুর দিশা যৌনপল্লী সংলগ্ন জিটি রোডের পাশে এক পার্কিংয়ের সামনে কিছু অংশ সহ পার্কিংয়ের বোর্ড ভেঙে দেওয়া হয় আসানসোল পৌর নিগমের তরফে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিলেন নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। এইভাবে অবৈধ নির্মাণ ভাঙার সময় স্থানীয় তৃণমূল নেতা শিবদাস রায় ও তার দলের কর্মীদের সাথে বচসা আসানসোল পৌর নিগমের আধিকারিকদের।
আপনি সরকার, তাহলে আপনি সরকারি জায়গা নিয়ে নিয়েছেন, তাহলে সরকারি জায়গাটা দখল করে সরকারি জায়গাটা দখল করছেন, সরকার কোনো ট্যাক্স দেবেন না?
কে না না আমি নিইনি, আমি তো বলিনি, আমি সব দিচ্ছি। আরে সরকারি জায়গা, এটা শুনুন, এটা এক প্রকার আমাদের উপরে প্রেসার দেওয়া হচ্ছে, কারণ আজকে সরকারি জায়গা তো এত তো জায়গা দখল করেছে, কই কেউ কিন্তু আপনি যাচ্ছেন না।
আপনি কমপ্লেন দিন, আপনি
আরে কমপ্লেন কি আমার কমপ্লেন কি আপনারা নিজের চোখে দেখছেন যে পঁচাত্তর ফুট দখল করে কিরকম বিজনেস হচ্ছে, কমার্শিয়াল পার্ক হচ্ছে, আপনারা ওগুলো দেখছেন না।
সব সবগুলো অ্যাকশন নেওয়া হবে।
কখন যে অ্যাকশন নেওয়া হবে?
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন উনষাট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাকির হোসেন। এদিন আসানসোল পৌর নিগমের লিগ্যাল অ্যাডভাইজার সায়ন্তন মুখার্জি বলেন, আসানসোল পৌর নিগমের মেয়রের কাছে অবৈধ পার্কিং চালানোর অভিযোগ আসছিল। সেই মতো মেয়রের নির্দেশে অভিযান চালিয়ে পার্কিং যেখানে বোর্ড লাগানো ছিল সেই জায়গাটি ভেঙে ফেলা হয়। জায়গাটি আসানসোল পৌর নিগমের, অন্য কেউ যেন দখল না করে বলা হয়েছে। আসানসোল পৌর নিগমের জায়গাতে বিনা পারমিশনে কেউ পার্কিং চালাতে পারবে না, চালাতে হলে বৈধভাবে পৌর নিগমের অনুমতি নিয়ে চালাতে হবে।
আমাদের কর্পোরেশনের জায়গা দখল করে ইলিগাল পার্কিং চলছিল। আমরা যারা ইলিগাল পার্কিং ছিল সেই পার্কিংগুলো আমরা হোর্ডিং ফোর্ডিং যারা ছিল সবগুলো আমরা ভেঙে দিলাম এবং জায়গাটা আমাদের দখলে নিয়ে নিলাম।
এর আগেও তো এই এই জায়গাটাকে ভাঙা হয়েছিল, তারপরেও আবার কি সরকারের, হ্যাঁ, তাহলে এদের কি মানে সরকারের নির্দেশে ভয় নেই?
আবার নতুন করে কনস্ট্রাকশন করেছিল, সে কনস্ট্রাকশনটা ভেঙে দিলাম। ওরা দেখবে কালকে ওরা এর এগেনস্টে যদি না হয়, আমার এর এগেনস্টে আবার এফআই এফআইআর
দাদা, দেখা গেলো আপনার সঙ্গে স্থানীয় তৃণমূলের নেতা একটা বচসা হয়েছে, কি বাধার মুখে পড়েছে?
না না সব হয়। ওনারা ওনারা ওখানে যে কনফিউশন ছিল সে কনফিউশন আমি দূর করে দিই।
অপরদিকে স্থানীয় তৃণমূল নেতা শিবদাস রায় বলেন, ভাঙার কাজ অন্যায়ভাবে করা হচ্ছে, কারণ বিনা নোটিশ না দিয়ে। সরকারি জায়গা পঁচাত্তর ফুট ভাঙতেই পারে, আমাকে আগে জানালে আমরা জিনিসগুলো ক্লিয়ার করার জন্য সময় দেওয়া দরকার ছিল। ট্রেড লাইসেন্স রয়েছে, নিজের জায়গাতে পৌর নিগম টেন্ডার করতে পারে না, তখন আমি ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা করব। হাইকোর্টের অর্ডার অনুযায়ী এই বেসিসে পার্কিং চলছে। তাদের অভিযোগ, পিডাব্লিউডি জায়গা তাদের নো অবজেকশন আমার কাছে।
কর্পোরেশন এটা অবৈধ বলছে, আমাদের হাইকোর্টের অর্ডার আছে এবং সে কপি অলরেডি কর্পোরেশনকে আমাদের দেওয়া আছে।
এখনই তো আপনাদের সামনে হলো যে ট্রেড লাইসেন্স, আমি তো আপনাদের সামনে ট্রেড লাইসেন্সটা আমাদের মোবাইলে ইয়ে করে দিলাম, পাঠিয়ে দিলাম। তো আমরা অবৈধ ওটা যাই না, এক আমাদের তো কর্পোরেশনে অবৈধ পার্কিং চালাচ্ছে, কারণ কর্পোরেশন যে প্লট নম্বরগুলো মেনশন করেছে সেই প্লট নম্বর এইগুলো নয়।
তো আজকে কি কারণে বচসা হলো আপনার সাথে?
বাচ্চা এই যে ওনারা ভাঙতেছে, এটা ওরা অন্যায়ভাবে তো এই কাজগুলো করছে। এই কাজগুলো দেখুন, একটা জিনিস যে আপনি নিশ্চয়ই পঁচাত্তর ফুট ভাঙতে পারেন, আপনাদের যেটুকু সরকারি জায়গা আছে আপনারা করতে পারেন, কিন্তু আপনারা তো আমাকে একটা নোটিশ দেবেন যে আমরা আমাকে একটা টাইম দেবেন যে ভাই তুমি জিনিসগুলো ক্লিয়ার করে না হাঁটিয়ে নাও, আমরা ভাঙবো।
কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে ওদের একটা কর থাকে পার্কিং এ, সেই কর আপনাদের সেই রকম
কর বলতে কি বোঝাচ্ছে আপনার?
চাতাল কোনটা?
হ্যাঁ,
না না কর একটা ওদের ট্যাক্স যেটা লাগে,
ও একটা ইয়ে ট্যাক্স,
কিসের ট্যাক্স? কিসের ট্যাক্স?
রেভিনিউ যেটা হয়
রেভিনিউ, কিসের রেভিনিউ?
একটা রেভিনিউ, হ্যাঁ পার্কিংয়ের একটা রেভিনিউ।
একটা পার্কিং এর জন্য একটা লাগে যে।
আমি তো যেটুকু জানি, আমাদের যাদের ট্রেড লাইসেন্স থাকবে তারাই চালাতে পারবে ব্যবসা। ব্যবসা এক্সট্রা যে সরকারি কোনো নিয়ম আছে আমি সেটা জানি না। হ্যাঁ, পার্কিং কেন বন্ধ করবো আমি? দেখুন, সব থেকে মাননীয় হাইকোর্ট হাইকোর্টের যে অর্ডার, আমি হাইকোর্টের অর্ডারের বেসিসে চালাচ্ছি। ওনারা বলছে পিডাব্লিউডি জায়গা, আর পিডাব্লিউডি নো অবজেকশন আমার কাছে আছে। আর পিডাব্লিউডি একটা আলাদা ডিপার্টমেন্ট রাজ্য সরকারের, আর কর্পোরেশন একটা আলাদা ডিপার্টমেন্ট। ওনারা কি পিডাব্লিউডি পারমিশন নিয়ে এখানে এসেছেন? ওই পিডাব্লিউডি একটা কোনো স্টাফ নেই, কেন পিডাব্লিউডি কে নিয়ে আসে না?
তো আগামী দিনে মেয়রকে জানাবেন বিষয়টা?
কি
আগামী দিনে মেয়রকে এই বিষয়টা জানাবেন?
নিশ্চয়ই জানাবো।
অপরদিকে উনষাট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাকির হোসেন বলেন, খবর পেয়ে এসেছি, কিন্তু পৌর নিগমের এক জায়গাতে ভাঙার কাজ করবে এটা ঠিক নয়। ভাঙার কাজ করলে সব এলাকা থেকে অবৈধ নির্মাণ ভাঙতে হবে। পৌর নিগমের পক্ষ থেকে আমাদের জানানো হয়নি বলেও তিনি দাবি করেন।
সরকারি জায়গা দখল করে আপনি কাজ করবেন।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B Road, Raniganj, Muthoot Finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.